নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে সমাধান করে দেখাবো বাংলা বিষয় মডেল নাম্বার সেভেন ও এইট, এই দুটি স্কুল একত্রিতভাবে সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথমে কি আছে, উমাতার হাই স্কুলের অঙ্কের শিক্ষকের নাম, উত্তর উত্তরটা লিখবে মাস্টার দা সূর্য সেন, অপশান খ। পরবর্তী দেখো কি আছে, দুই দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান খ আকাশ। তিনি কি আছে, তাল পাকে যে মাসে, উত্তরটা লিখবে ভাদ্র মাসে, অপশান খ। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান খ ঘাড়ে। পাঁচের উত্তরটি হবে অপশান খ বর্ষা। ছয়ের উত্তরটি হবে অপশান গ পাহাড়ি অঞ্চলে। সাতের উত্তরটা হবে অপশান গ তিন দিন। পরবর্তী দেখো কি আছে, পেট কাটা কিভাবে চাঁদিয়ালের দিকে ধেয়ে এলো, উত্তরটা লিখবে তীর বেগে। হ্যাঁ ও দেখো লিখে দেওয়া আছে তীর বেগে। পরে দেখো জটি পিসিমার ভালো নাম কি ছিল, উত্তর লিখবে হরিমতি। মাস্টারদের পুরো নাম কি, উত্তরটা লিখবে সূর্যকুমার সেন। পরবর্তী দেখো কি আছে, একলা কবিতায় কবি কোন কোন বনে যান, উত্তরটা লিখবে শালবন ও তাল সুপারি। পাঁচে দেখো কোন পথে সহজে এড়িয়ে পড়া যায়, উত্তরটি দেখো উত্তরটি দেখো মসৃণ এবং ঢালু পথে সহজেই গড়িয়ে পড়া যায়। পরটা দেখো তুমি কখন একলা থাকো। আচ্ছা দেখো এই প্রশ্নের উত্তরটি তোমাদের অনেক সেটে দেওয়া আছে, তাও তোমাদের দেখিয়ে দিই। দেখো উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো তিনের এক, তিনের এক দেখে প্রশ্নটা একটু তোমরা দেখো, আমি উত্তরটা দেখিয়ে দিই। দেখো প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো তিনের দুই, তিনের দুই প্রশ্নটা দেখো, আমি উত্তরটা দেখাই, প্রশ্নটা একটু দেখে নাও। দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিনের তিন, তিনের তিনের প্রশ্নটা দেখো, আমি উত্তরটা তোমাদের দেখাই। দেখো উত্তর। পরবর্তী দেখো কি আছে, চার দাগ, বোম্বাগড়ের রাজা কবিতা কোন বই থেকে নেওয়া হয়েছে, উত্তরটা লিখবে আবোল তাবোল। কবির লেখা অন্য দুটি বইয়ের নাম লেখো। দেখো প্রশ্ন উত্তর।
দেখো প্রশ্ন উত্তরটি, পাগলা দাশু এবং হযবরল। পরবর্তী দেখো কি আছে, চারের দুই প্রশ্নটা একটু দেখো, উত্তরটা তোমাদের দেখিয়ে দিই। প্রশ্নটা দেখো, দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো, একলা কবিতায় কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? দেখো উত্তর, দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো পাঁচ দাগ, পাঁচের এক দাগের প্রশ্নটা দেখো, উত্তরটা দেখাই। দেখো প্রশ্ন উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, পাঁচের দুই দাগ, পাঁচের দুইয়ের প্রশ্নটা দেখো, আমি উত্তরটা দেখিয়ে দিই। দেখো উত্তরটি এখান থেকে লিখবে, দেখে নাও, ঠিক এই পর্যন্ত উত্তরটি লিখবে। পরবর্তী দেখো কি আছে, ছয় দাগ, ছয়ের এক দাগের প্রশ্নটা দেখো, দেখো উত্তর, উত্তরটি এখান থেকে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো ছয় দুই প্রশ্নটা দেখো, প্রশ্নটা একটু দেখে নিও, উত্তরটা দেখো এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। শিশু শব্দটি হলো, উত্তরটা লিখবে উভয় লিঙ্গ অপশান গ। দুয়ে দেখো বিদ্বান শব্দটিকে লিঙ্গ পরিবর্তন করলে হয় বিদুষী অপশান খ। তিনে দেখো মেঘ শব্দটিকে বহুবচন করলে হয়, উত্তরটা লিখবে মেঘ রাশি অপশান ক। চারে দেখো বাহার শব্দটির অর্থ হলো, উত্তরটা লিখবে রূপ অপশান গ। পাঁচে দেখো অভিজাত শব্দটির বিপরীত অর্থ হলো, উত্তরটা লিখবে নিচু অপশান ক। পরবর্তী দেখো কি আছে, আটের একে বিপরীতার্থক শব্দ লেখো, সুখ, দুঃখ, আনন্দ, নিরানন্দ। আচ্ছা সন্ধি বিচ্ছেদ দেখো, সন্ধি বিচ্ছেদটা তোমরা আগের ভিডিওতে দেওয়া আছে, একটু দেখে নিও। পরটা দেখো বচন কাকে বলে, দেখো প্রশ্ন উত্তর।
একই প্রশ্ন বারবার আসছে তো দেখো। পরবর্তী দেখো কি আছে, লিঙ্গ কাকে বলে। দেখো লিঙ্গ কাকে বলে। আর রচনা চিঠিটা দেখবে আগের ভিডিওতে প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। পরবর্তী দেখো, এবার দেখো আট নম্বর স্কুলে কি আছে, মাস্টারদার ছাত্ররা ভেঙে ফেলেছিল, উত্তরটা লিখবে রেল লাইন, অপশন খ। তালনবমী গল্পে উত্তরটা লিখবে ভাদ্র মাসের উল্লেখ আছে। তিনি দেখো আকাশের এক বন্ধু পেট কাটা অপর বন্ধু, উত্তরটা লিখবে চাঁদিয়াল, অপশন ঘ। পরবর্তী দেখো কি আছে, মাস্টারদা তার সাথীদের কার কবিতা পড়তে অনুরোধ করতেন, উত্তরটা লিখবে রবীন্দ্রনাথের। তালনবমী গল্পে কার বাড়িতে দুদিন হাড়ি চড়েনি, উত্তরটা লিখবে ক্ষুদিরাম ভট্টাচার্য। তিনি দেখো প্রশ্ন উত্তরটা হবে দোকান থেকে। পরটা দেখো কি আছে, কি খোকা ঠাকুর যাচ্ছ কনে এত ভোরে, খোকা ঠাকুরটি কে, উত্তরটা লিখবে গোপাল। পরটা দেখো সে এত ভোরে কোথায় যাচ্ছিল, উত্তরটা লিখবে তাল দিঘির জটি পিসিমার জন্য তাল আনতে। পরটা দেখো উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষক মহাশয়ের নাম কি, সূর্য সেন। তিনি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত, উত্তরটা লিখবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে যুক্ত। পরবর্তী দেখো চার রেখে, আচ্ছা এটা পাঠ্য বই থেকে পেয়ে যাবে, আর দেখালাম না। পরটা দেখো এখানে কারা ভাসতে ভাসতে হারিয়ে যায়, উত্তর লিখবে পেট কাটা ও চাঁদিয়াল। তারপরে দেখো বাকি প্রশ্ন উত্তরটা দেখো দেখাই। দেখো তোমরা প্রশ্ন উত্তরটা এটা লিখবে, তার সঙ্গে এখান থেকে এই পর্যন্ত একটু অ্যাড করো। পরবর্তী দেখো এই প্রশ্নের উত্তরটা হবে অপশান ঘ গাছের পাতা, দুইয়ের উত্তরটা হবে অপশান ঘ টাকে, তিনের উত্তরটা হবে অপশান গ ঝড়। পরবর্তী দেখো কি আছে, কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়, এই প্রশ্নের উত্তরটা আগের ভিডিওতে দেখানো আছে। দেখো প্রশ্ন উত্তর দেখো মসৃণ এবং ঢালু পথে সহজেই গড়িয়ে পড়া যায়। পরবর্তী দেখো কি আছে, একলা কবিতা কবি কোন কোন বনে যান, উত্তরটা লিখবে শালবন ও তালসুপারি বনে। পরটা দেখো ছয়ত্রিশ বোম্বাগড়ের রাজা কবিতা কোথা থেকে নেওয়া হয়েছে, উত্তরটা লিখবে আবুল তাবুল। পরবর্তী প্রশ্ন দেখো সাথে রাখে মিষ্টি কবিতা আছে, এটা উত্তর লিখবে পথ। তারপরে দেখো ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি, প্রেমেন্দ্র মিত্র। পরবর্তী দেখো সাথে যে প্রশ্নটা দেখো উত্তরটা দেখাই। দেখো উত্তরটি তোমরা এখান থেকে লিখবে।
ঠিক এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো আটের এক, আটের একের প্রশ্নটা দেখো, দেখো উত্তরটি। পরবর্তী দেখো আটের দুই, আটের দুই প্রশ্নটা দেখো, রানী মাথায় অষ্টপ্রহর বালিশ বেঁধে রাখে, মন্ত্রী রাজার কোলে বসে কলসি বাজায়, রাজা পিসি কুমোর নিয়ে ক্রিকেট খেলে। আশা করি দেখে নিয়েছো। এই প্রশ্নের উত্তর এটা বললাম। পরে দেখো পুরুষ কথার অর্থ কি, তারপরে দেখো বিপরীত শব্দ বলতে কি বোঝো। দেখো দুটি প্রশ্নের উত্তর তোমাদের দেখাই। দেখো পুরুষ কথার অর্থ কি, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো বিপরীত শব্দ বলতে, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, কোনটি কোন পুরুষ, তুমি হচ্ছে মধ্যম পুরুষ, আপনি হচ্ছে মধ্যম পুরুষ, তিনি হচ্ছে প্রথম পুরুষ, আর আমরা হচ্ছে উত্তম পুরুষ। পরবর্তী দেখো বিপরীত শব্দ, অগ্রজ অহজ, বৃদ্ধ সব, সরি বৃদ্ধি ক্ষয়, চেতন অচেতন, খাঁটি ভেজাল। পরবর্তী দেখো বাক্য রচনা দেওয়া আছে এখানে। দেখো ব্যায়াম, নিয়মিত ব্যায়াম শরীরের সুস্থ রাখে, আশ্চর্য, তার কাজ দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। মুক্তি, বন্দিরা আজ কারাগার থেকে মুক্তি পেল। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।